আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন আমার বাসার অবস্থা দেখেন। আমি বেগুন কিনে আনছি, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে দেখেন এই বেগুনগুলা কিনে আনলাম চারটাতে এক কেজি। আর এই বেচারি বেগুন থেকে ভয় পায়, ওই দেখেন, এই বেগুন থেকে ভয় পায়। আর সাথে একটা ফুলকপি কিনে আনছি। আর এই চারটা বেগুনের ওজন ছিল আপনার এক কেজির উপরে। আর এই যে দেখেন এখানে লাইলা বসে রয়েছে। ও লাইলা, লাইলা মনটা খারাপ কে? কি হয়েছে তোমার? মনটা খারাপ কেন মা? হ্যাঁ এই দেখছেন, আর আমার ঘরের অবস্থা দেখেন। ওই যে দেখেন, ওই যে ধালামুলা, এই ধালামুলা, এই এই ধালামুলা, হ্যাঁ দেখেন যে এদের কি করবো এক একজন। এই যে দেখেন ডিব্বা ফালাই, এই যে এটার ভিতরে ছিল, এখান থেকে দেখেন ডিব্বা কতগুলা ফালাইছে, এটা ফালাইছে, ওই যে একটা ফালাইছে, ওই দেখেন আমার মেয়ের জুতা নিয়ে কী করছে, এই সাইডে একটা ফালাইছে। মানে সারা দিন ভরা তাদের হলো এই যে অকামগুলা করা। এই এই ধলামুলা দেখ, এই মানে এমন ভাব করিস তুই যে তোরে মানে তুই কিছুই করিস নাই, তাই না? কিছুই জানিস না, কিছুই করিস না, এরকম একখান ভাব নিছিস। দেখেন যে কত কিউট না, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আহ কি হয়েছে? হ্যাঁ এই যে এই বয়মগুলা যে ফালাও তোমরা, কেন ফালাও? আমি যে রেখে দেই গুছাই গুছাই, আর তোমরা কেন ফালাও বলো? সরো সরো, বাড়াও, হ্যাঁ বাড়াও, ওখান থেকে বাড়াও, বাড়াও, কিউট, I cute, বাড়াও। আর এই যে দেখেন আরেকটা, এই যে, আর ওই যে একটা, আর এই যে একটা, আরেকটা ওই যে, মানে ওই রুমের ভিতরে যাবে এখন। দেখছেন তাদের অবস্থাটা? দে না, নেওয়া হবে না। তুমি শোনো, তুমি যেগুলো করো সেগুলো একদম মানিয়ে নেওয়ার মতন না, বুঝতে পারছো? তুমি যেগুলো করো সেগুলো একবারে মানিয়ে নেওয়ার মতন না, তাই তোমাকে ঘরে ঢুকতে দেওয়া হবে না। এই যে তোমার টিম নিয়ে তুমি কি করবা করো। শুনছিস সিম্বা? আমার সিম্বাই দা, সিম্বা সিম্বা ওই যে উঠছে। এত গবেষণা করতেছে এই বেগুনগুলা নিয়ে, কি গবেষণা করে কিছু পাইলে? হ্যাঁ কিছু কি পাওয়া গেছে আদৌ? আমার তো মনে হয় না যে কিছু পাইছো গবেষণা করে, বুঝতে পারছেন? এই ধলামুলা, এই ধলামুলা শুন, এই শোনো, বলো আম্মুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন। হ্যাঁ বলো, বলো, হ্যাঁ বলো, সবাইকে তাই দিতে বলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।